আচ্ছা বন্ধুরা, আপনারা কি জানেন দিনে 3 থেকে 4 বার গরম জল খেলে কি হয়? কাগজের ঠোঙ্গায় খাবার খেলে কি রোগ হয়? বিরিয়ানি খাবার পর কি খেলে তাড়াতাড়ি হজম হয়? রোজ সকালে আমলকির জুস খেলে কি হয়? এমনই সব অজানা প্রশ্নের উত্তর জানতে হলে আমাদের ভিডিওটি স্কিপ না করে সম্পূর্ণ দেখুন। চলুন ভিডিওটি শুরু করা যাক। রক্তে কিসের পরিমাণ বেড়ে গেলে ব্লাড ক্যান্সার হয়? লোহিত রক্তকণিকা, শ্বেত রক্তকণিকা, অণুচক্রিকা, লিউকোসাইট। সঠিক উত্তর শ্বেত রক্তকণিকা। অনেকক্ষণ না খেয়ে থাকলে তারপর কি খেলে অগ্নাশয় নষ্ট হয়? তেতো, টক, মিষ্টি নাকি নোনতা? সঠিক উত্তর মিষ্টি। দিনে 3 থেকে 4 বার গরম জল খেলে কি হয়? একজন সুস্থ মানুষের সারাদিনে অন্তত 8 গ্লাস জল খাওয়া উচিত। তবে খাবার পর ঠান্ডা জলের বদলে গরম জল পান করতে পারেন। এক গ্লাস গরম জল হালকা বোধ করতে সাহায্য করে। এটি হজম এবং বিপাক প্রক্রিয়া উন্নত করতে সাহায্য করে। এটি শরীর থেকে টক্সিন বের করে দেয় এবং ত্বককে আরও পরিষ্কার করে তোলে। কোন রঙের ফুলে সুগন্ধ বেশি? লাল, হলুদ, নীল, সাদা। সঠিক উত্তর সাদা। বন্ধুরা, আপনারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার সঙ্গে থাকবেন। আর যদি ভিডিওটি ভালো লাগে তাহলে অবশ্যই একটি লাইক দিবেন। আর ভিডিওটি কেমন লাগলো কমেন্টে লিখে জানিয়ে দিবেন। নিচের কোন সবজিটিতে বেশি আয়রন রয়েছে? মূলা, টমেটো, গাজর, ফুলকপি। সঠিক উত্তর ফুলকপি। ফুলকপির আয়রন দেহে রক্ত উৎপাদক হিসেবে কাজ করে। গর্ভবতী মা ও বাড়ন্ত শিশুর আয়রনের চাহিদা মেটাতে ফুলকপি একটি বেস্ট চয়েস। কাগজের ঠোঙ্গায় খাবার খেলে কী রোগ হয়? Cancer, diarrhoea, diphtheria, typhoid. সঠিক উত্তর ক্যান্সার। বিরিয়ানি খাওয়ার পর কি খেলে তাড়াতাড়ি হজম হয়? জোয়ান, লিকার চা, দুধ, কালো চিরা।
সঠিক উত্তর লিকার চা। লিকার চা অ্যান্টিঅক্সিডেন্ট সমৃদ্ধ, যা হজম শক্তি বাড়াতে সাহায্য করে। এটি পেট পরিষ্কার করে এবং হজম প্রক্রিয়াকে সহজ করে। এমনকি পেশির টান, পেট ফোলাভাব এবং কোষ্ঠকাঠিন্য প্রতিরোধ করে এই চা। কোন ফল খেলে গর্ভপাত হওয়ার সম্ভাবনা থাকে? আম, লিচু, আনারস, কটবেল। সঠিক উত্তর আনারস। বন্ধুরা, আপনাদের জন্য একটি সহজ প্রশ্ন, এটির উত্তর আপনারা অবশ্যই কমেন্ট বক্সে জানিয়ে দিবেন। দিল্লি কোন নদীর তীরে অবস্থিত? ভাগীরথী, গঙ্গা, যমুনা, নর্মদা। গাড়ির ধোঁয়ায় কোন গ্যাস থাকে? Carbon dioxide, methane, oxygen, nitrogen. সঠিক উত্তর কার্বন ডাইঅক্সাইড। কোন পাখি পাথর ও লোহার টুকরা খায়? উট পাখি, বনমোরগ, কাঁচবক, ময়না। সঠিক উত্তর উট পাখি। হাজার হ্রদের দেশ কাকে বলা হয়ে থাকে? জাপান, ফিনল্যান্ড, কাতার, মিশর। সঠিক উত্তর ফিনল্যান্ড। রোজ সকালে আমলকির জুস খেলে কি হয়? ভিটামিন সি সমৃদ্ধ আমলকি রোগ প্রতিরোধ শক্তিশালী ও মেটাবলিজম বাড়াতে সাহায্য করে। সর্দি কাশি ছাড়া ভাইরাল বা ব্যাকটেরিয়াল ইনফেকশনের হাত থেকেও আমলকি রক্ষা করে। আমলকির রস শরীরের সমস্ত প্রক্রিয়াকে ভারসাম্য করে এবং বাত, কফ ও পিত্ত থেকে মুক্তি দেয়। কি খেলে বিছানায় বাঘ হয়ে উঠবেন? পেঁয়াজ, আদা, কফি, খেজুর। সঠিক উত্তর আদা। বন্ধুরা, এতক্ষণ আপনারা আমার সঙ্গে থাকার জন্য আপনাদের সকলকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটি লাইক দিবেন, আর কেমন হলো কমেন্টে লিখে জানিয়ে দিবেন। পরিশেষে বলবো, সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন।